ভাই দুনিয়াতে টাকা ছাড়া কিচ্ছু নাই ভাই। এই টাকার জন্য ভাই মায়ের গয়না বিক্রি কইরা পাঁচ হাজার টাকা নিয়ে চলে আসি ঢাকায় ভাই। নিজের মায়ের গয়নাটা যখন নিজ হাত দিয়ে ভাই বিক্রি করছি না ভাই, ছেলে হিসেবে ভাই কলিজাটা এতটুকু হয়ে গেছিল ভাই। ভাই মেয়ে জাতিকে ভাই জীবনেও বিশ্বাস করবেন না ভাই। মেয়ে জাতি ভাই ছলনাময়ী, নারী জাতি ছলনাময়ী ভাই। ভাই সব ছেলেদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই ভাই, আমি জীবনে যেই ধোকা খাইছি আমি চাই না অন্য কোনো ছেলে ভাই আর ধোকা খাক ভাই। ওই সময় আমি একটা মেয়েকে ভালোবাসতাম ভাই, জাস্ট কিছুটা টাকার জন্য ভাই মেয়ে, মেয়ের মা সবাই চলে গেছে ভাই আমাকে ছেড়ে, বিয়ে দেয় নাই মেয়ের সাথে ভাই। একটা ছেলে ভাই যদি টাকা না থাকে, ছেলে যদি বেকার থাকে, ওই ছেলের দাম নাই ভাই। না আছে শখের নারী জীবনে, না থাকবে আপনার জীবনে, আর সাথে তো আপনার আত্মীয় স্বজন ভাই বোন সবাই আসল রূপ দেখিয়ে দিবে ভাই। পাঁচ হাজার টাকা দিয়ে মিরপুরে ব্যবসা শুরু করলাম, নিজের হোমমেড বোরহানির বিজনেস ভাই। আলহামদুলিল্লাহ ভাই আপনাদের দোয়ায় ভাই আমার ব্যবসা খুব ভালো চলতেছে ভাই। এখন এই ব্যবসা করেই মনে করেন আমি দেখিয়ে দিতে চাই ভাই, পাঁচ হাজার টাকা নিয়ে ঢাকায় আসছিলাম ভাই, এখন আমার ব্যবসা আলহামদুলিল্লাহ খুব ভালো চলতেছে ভাই। আমার এই রবিউলের ঠান্ডা মাঠা হোমমেড বোরহানি খাইবেন তো পরান ঠান্ডা, খাইলেই পরান ঠান্ডা। কিছু সামান্য টাকা চাইছিলাম ভাই, আত্মীয় স্বজন ভাই বোন কেউ আপন না ভাই, টাকার কাছে সবই পর। তখন সবাই বলছে ছেলে তো ঢাকায় যে নষ্ট হয়ে যাবে, ছেলে নষ্ট হয়ে যাবে, এই হবে সেই হবে। নিজের মায়কে বুঝায়া ভাই পায়ে ধরে গয়না বিক্রি করে পাঁচ হাজার টাকা নিয়ে ঢাকায় আসি ভাই। সেই কষ্টের কথা আজকে কাউকে বলে কেউ বিশ্বাস করবে না, সবাই দেখবে ব্যবসা, সবাই দেখবে প্রফিটের টাকা ভাই। টাকা ছাড়া ভাই দুনিয়ার কোনো দাম নাই ভাই।
আচ্ছা, কত করে?
এখানে ছোটটা হচ্ছে বিশ টাকা, বড়টা হচ্ছে তিরিশ টাকা, এটা বিশ টাকা, এটা হচ্ছে তিরিশ টাকা, হাফ লিটার হচ্ছে সত্তর টাকা, আর এক লিটার হচ্ছে মাত্র একশো চল্লিশ টাকা।
আচ্ছা, সত্তর টাকা।
আমার হোমমেড বোরহানি ভাই, খাইলেই পরান ঠান্ডা, খাইলেই পরান ঠান্ডা ভাই।
এটা কি আপনি বানান?
এইটা ভাই একদম সিক্রেট আঠারো পদের মশলা দিয়ে, সাথে দুধ চিনি, দেন হচ্ছে আপনার দেওয়া হয় একটু দই। এটা হচ্ছে আমার একদম হোমমেড সিক্রেট রেসিপি ভাই। এখানে কোনো দুই নাম্বারই নাই, একদম অথেন্টিক হোমমেড বোরহানি পাওয়া যায় এখানে।